নুরুল হক নূরের উপরে হামলার ঘটনার জন্য দায়ী হচ্ছে সেনাবাহিনী বা পুলিশকে দায়ী করছে। কিন্তু আমি যেটা বারবারই বলতে চাচ্ছি, কাউকে তো আটক হতে দেখছি না। লাল শার্ট পরিহিত তিনি তো হামলাকারী একজন, অথবা সবাইকে তো ভিডিওতে দেখা যাচ্ছে, সেটা বোধহয় আপনার বক্তব্যই আপনি বলেছেন, হাদি ভাই এটা বলেছেন, আপনার বক্তব্য শুনবো পরে। তো এই গ্রেপ্তারে অসুবিধা কোথায়? যদি শরীফ ওসমান হাদি একটু শুরু করতেন, আমরা যাব যে আসলে কে হামলা করেছে সেই বিষয়টি তো এখন অনিশ্চিত আমার কাছে মনে হচ্ছে, তাহলে তো গ্রেপ্তার হতো।
ওকে, thank you ভাই। যেটা সুবিধা হতো, আমরা নিজেরা অনেকবার দেখবার পরও, যেহেতু এখানে দুটো বক্তব্য ছাড়া হলো, এরপরে ব্যাক টু ব্যাক হামলাটা আরও একবার দেখলে আমরা আমাদের অডিয়েন্সরাও দেখতে পারতো যে আসলে কে কে করেছে। আমি প্রত্যাশা করব যে ফাঁকে ভিডিও ফুটেজটা দেখলে ওকে দেখাতে থাকলে সুবিধা হবে।
জি, এর ফাঁকে যদি ভিডিও ফুটেজটা দেখানো যায়, দেখাতে থাকবেন তারা, জি থাকবেন।
প্রথমত হলো বরং আপনার যে কনসার্নের জায়গাটা, যে লাল শার্ট হোক কালো শার্ট হোক, আমরা তো এখনো গ্রেপ্তার হতে দেখছি না। দেখেন, যেদিন এই ঘটনাটা ন্যাক্কারজনক হামলা ঘটে, আমরা তো সেদিন হসপিটালে গেছি, আইসিইউতে নুরুল হক নূরকে কাছ থেকে দেখবার বা বুঝবার চেষ্টা করেছি। তো প্রথমত হলো যে বাংলাদেশে মোটামুটি সবাই, সব ঘরানার রাজনৈতিক শক্তি এবং দল সবাই তো এটার প্রচণ্ড নিন্দা করেছে। কিন্তু আমি আপনাকে বরং এটা বলেই ই করতে চাই, সেটা হলো এখনও কেন গ্রেপ্তার হয় নাই? আমরাও ইতোমধ্যে সরকারের সাথে বিভিন্ন পর্যায়ে কথা বলবার চেষ্টা করেছি। দেখেন আমাদের সংকটটা কোথায়, আমরা সরকারের বিরুদ্ধে অল আউট সবাই মিলে সবাইকে ডাক দিতেই পারি, কিন্তু মুশকিলটা এমন যে অন্তত সামনে যে নির্বাচনের ডেডলাইনটা ঘোষিত হয়েছে, আমরা তো মনে করি যে আমাদের এই গণতান্ত্রিক যাত্রাকে সামনে নেওয়ার জন্য এই নির্বাচন তো আমরা সবাই welcome করেছি, কিন্তু আমাদের সেখানে ভিন্ন কিছু পর্যবেক্ষণ আছে। আমরা বলেছি এই নির্বাচন হতেই হবে জুলাই সনদের নিরিখে বা ভিত্তিতে, নাম্বার ওয়ান। আর এই নির্বাচনের ম্যান্ডেটটা হবে যে সে জাতিকে নতুন সংসদে একটা নতুন সংবিধান দিবে। তো এটা বলে ডিসেম্বর ইলেকশন হলেও কোনো সমস্যা নাই। এখন এটা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন আবার এক রাউন্ড বসেছে। আমরা প্রত্যাশা করছি যে কোনোভাবে হোক একটা চূড়ান্ত বিন্দুতে রাজনৈতিক দল বসবে। কিন্তু যখন এই মতানৈক্যগুলো তৈরি হওয়ার মোটামুটি একটা পর্যায় হয়েছে, তখনই দেশে আমরা আরো তিন চার দিন আগেও বলেছিলাম যখন এমন একটা সিচুয়েশন তৈরি করা হবে যে সিচুয়েশনে আওয়ামী লীগ চেষ্টা করবে তারা নির্বাচনে ফেরবার, তারা যদি নিজেদের নামে ফিরতে না পারে তাহলে জাতীয় পার্টির উপরে ভর করে ফিরবার চেষ্টা করবে। এবং আপনি একটা ব্যাপার হারুন ভাই খেয়াল করেছেন কিনা, এটা যদি আমরা পরেও আলাপ করি, শুধু আপনাকে আমি জাস্ট আমার মনে হলো তাই যে এইবারে একটা প্রচুর আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে হামলার পরে পরেই আইন উপদেষ্টা নিজে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি থেকে শুরু করে যারা সরকারের অংশ তারা নিন্দা জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, সরকারে যারা থাকেন তারা কি নিন্দা জানাতে পারেন নাকি তারা অ্যাকশন নিতে পারেন? মানে আসলে সে কোন অথরিটি? সে কি নিন্দা জানানো অথরিটি? মানে আমি এখন বুদ্ধিজীবী ছিলাম একজন ধরেন, তো এখন কিন্তু আমি সরকার হয়ে গেছি, তো এখনই কি আমি বুদ্ধিজীবিতার ভাষায় রোল প্লে করব নাকি অ্যাকশন নিব?
সেটা প্রশ্ন না করে আপনিই বলেন।
হ্যাঁ, এখন এইখানে আমার কাছে বরং এইখান থেকে একটা ভিন্ন জায়গা মনে হয়েছে, এটা এখন পর্যন্ত দেখলাম অনেকেই নোটিস করে নাই।
জি,
সম্ভবত ভাই এই প্রথম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যে মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের উপরে একদম কোনো অথরিটি নাই, কর্তৃত্ব আর এস্টাবলিশ নাই, এটার একটা প্রমাণ আমরা সেদিন দেখতে পেলাম। আমি আবারও বলছি আপনাকে, এর কারণ দুটো বলি। যখন আমি ইমার্জেন্সিতে গেছি, আমি এবি পার্টির প্রধান মঞ্জু ভাই আমরা একসাথে ছিলাম, তখন সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে আমাদের আলাপ হয়েছে অনেক। এখন উনি কতটুকুন সত্য মিথ্যা বলেছেন সেটা না, বাট ওনাকেও ভীষণ হোপলেস মনে হচ্ছিল, যে হেল্পলেস মনে হচ্ছিল, কুলাতে পারছেন না। তো আমার যেটা মনে হয়েছে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির নিন্দা জানানো, আইন উপদেষ্টার নিন্দা জানানো, এর মধ্যে একটা সিগনিফিকেন্স এটা হতে পারে যে এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা আছে এর মধ্যে যে ধরেন আমি একদম বলতে পারি যে গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের উপরে তাদের নিয়ন্ত্রণটা নাই। এই যে থাকা না থাকা, এরপরেই আপনি মিলাই দেখেন নুরুল হক নুরের উপরে হামলা, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে, আপনাকে একদম আমি যতটুকুন সম্ভব হয়েছে জেনে বলছি, আর্মিকে কোনোভাবে সেখানে মুভ করানো যায় নাই। ওখানে যেটা হয়েছে, আওয়ামী লীগ এবং বিএনপি পুরো গ্রামবাসী এক হয়ে গেছে এবং এক হয়ে যে প্রতিরোধটা চলছে, বরং আর্মি সরকার বারবার চেয়েছে, আমরা যেটুকু শুনেছি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, যে আর্মি আপার হ্যান্ড নিক, চেষ্টা করুক, কিন্তু তারা আসলে হ্যাঁ আর্মি একান্তভাবে চেষ্টা করলে কদ্দূর পারে এটা তো বাংলাদেশের জনগণ জানে, কিন্তু চট্টগ্রামে সেই চেষ্টাটা দেখি নাই। আমরা বরং দেখেছি ছাত্র এবং জনতাকে এবার মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে। প্রমাণ কোনো কারণ ছাড়া এবার একটু আগে দেখলাম কৃষি বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা চলছে, রাজশাহী হ্যাঁ ময়মনসিংহে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে।
ময়মনসিংহে, ময়মনসিংহ রাজশাহীতে
আপনি ধরে রাখেন আগামী এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ইউনিভার্সিটিতে এবং ছাত্র জনতা মুখোমুখি দাঁড়াবে এবং এমন একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করা হবে, গভর্নমেন্ট যে ফেল করছে, গভর্নমেন্ট যে চালাতে পারছে না, এটা জনতার মধ্যে এস্টাবলিশ করা হবে।
সেটা করছে আপনি বলছেন আওয়ামী লীগ।
অনেকগুলো গ্রুপ, অফকোর্স আওয়ামী লীগের তো ইন্ধন আছেই, তার পুরো এস্টাবলিশমেন্ট এখানে রয়ে গেছে, সচিবালয় রয়ে গেছে, তার পুলিশরা রয়ে গেছে। আবারও মনে করিয়ে দিই আপনাকে ভাই, এক হাজারের বেশি পুলিশের উপরে সরাসরি মামলা আছে, মাত্র ছেচল্লিশ জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। তো আপনি কোন পুলিশকে দিয়ে এই এই ব্যাপারগুলো হ্যান্ডেল করবেন? আমলারা সব রয়ে গেছে, কিভাবে হ্যান্ডেল করবেন?
মোহাম্মদ তারেক রহমান, পুরো সিচুয়েশন এখন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ, তাহলে সরকার কি করছে? আর উনি যে বলছিলেন এখানে সরকারও নিন্দা জানিয়েছে, মানে শুধুমাত্র ব্যক্তি না, এটা হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তরের প্রেস রিলিজ, সেখানে সরকারও নিন্দা জানিয়েছে একটা। সেকেন্ড হচ্ছে এই প্রেস রিলিজে যদি একটু দেখানো যায়, গভর্নমেন্টের প্রেস রিলিজে কোথাও বলা নাই, আপনি দেখেন দুঃখ প্রকাশ আছে, কারা হামলা করেছে, কাদেরকে সন্দেহ করেছে, তাদের কারুর কথা এই প্রেস রিলিজে নাই।
ভাই ভুলে যাবো, এক মিনিট বলে দেই, জাতীয় দৈনিকগুলোও খেয়াল করবেন ভাই, ওখানে যে পুলিশ এবং সেনা ছিল এটা তো আমরা চোখে দেখেছি।
জি
হ্যাঁ, এরপরে তারা ওটা প্রয়োজনে করেছেন নাকি অপ্রয়োজনে সেটা পরে বলেছে না, কিন্তু দেখেন জাতীয় দৈনিকগুলো, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নয়টা প্রধান জাতীয় দৈনিকের মধ্যে একমাত্র আমার দেশ ছাড়া কেউ ক্যাপশনে লেখে নাই যেখানে সেনা এবং পুলিশ মিলে হামলা করেছে।
না না, সেনাবাহিনীতে স্টেট মব বলেছে, মব বলেছে। না, আপনি কি বলবেন?
একমাত্র আমাদের আমার দেশ ক্যাপশনে লিখেছে যে এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে সেনা এবং পুলিশ। তো আমাদের মিডিয়াও এই কিভাবে জিনিসটাকে সবাই মিলে ঝিলে নাই করে দিচ্ছে, মানে হামলা হয়েছে প্যাসিভ মোডে, কি করেছে কেউ জানে না।
তারেক রহমান, মোহাম্মদ তারেক রহমান নাই হয়ে গেল বা বা আসলে কি?
আমি এটা একটু লক করতে বলবো স্ক্রিনটা।
জি জি জি, এটা একটু থাকুক।
অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়েছে, দুঃখ প্রকাশ করেছে, তাই তো? এখানে অভিযুক্তকে সেটা লেখা হয়নি, তাই না? তাহলে আমরা কি এটা বলতে পারি যে সরকার নিজেই অভিযুক্ত?
সেটা তো আসিফ মাহমুদ নিজেই বলছে সরকারকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, সেও বলছে সরকার দায়িত্ব নেবে, এটা সরকারের দায়, সরকারের দায়।
না না, সরকারের দায়, দায়িত্ব জি, কিন্তু এখানে তো প্রতিফলন নাই।
আমি সেটাই বলছি যে যৌথ বাহিনী এখানে মুভ করেছে, যৌথ বাহিনী তো নাকি সেনাবাহিনী এবং পুলিশ মিলে, না শুধু পুলিশ শুধু সেনাবাহিনী,
জি, এটা যৌথ বাহিনী বলে।
যৌথ বাহিনী। যৌথ বাহিনী নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করে, এটার অথরিটি, ঠিক আছে।
জি
শুধু সেনাবাহিনী সেনাবাহিনীর অথরিটি, শুধু পুলিশ শুধু পুলিশের অথরিটি, বাট এই ধরনের যখন মিক্স আপ গ্রুপ ফাংশন করে তখন এটা সরকারের অধীনে হয়।
জি,
তো এখানে আমার প্রশ্ন, সরকারের কোন দায়িত্বশীল ইউনিট বা সরকারের কোন অথরিটির বা কোন অংশ এই সময়টাতে এই এই যে কেওয়াজ বা এই যে সংঘাত, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত যেভাবেই ব্যাখ্যা করি আমরা, এই সময়টাতে ওই জায়গায় অভিভাবক কে ছিল এটা দেখার জন্য, যে কাকে গাইড করা হয়েছে তুমি এটা একটু দেখো।
এটা কন্ট্রোলের মতো থাকে।
হ্যাঁ, একটা কন্ট্রোল রুম থাকে। যেমন আপনি যদি এখন ওই কন্ট্রোল রুমটাই দেখান, যে কন্ট্রোল রুমটা গোপালগঞ্জের ক্ষেত্রে ফাংশন করেছে, দুইজন উপদেষ্টা তিনজন উপদেষ্টা বসে আছে, তারা গাইড করতেছে এটা করো ওইটা করো, ঠিক আছে, সেনাবাহিনী পাঠাচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, মারামারি হচ্ছে, সার্বিক সার্বিক তত্ত্বাবধান করছে। আমি বলতে চাচ্ছি যে নুরুল হক নূরের উপরে হামলার সময়ে এই তত্ত্বাবধানে সরকারের পক্ষ থেকে কারা ছিল এবং তারা, আমি কেন বলছি যে একজন সিম্পলি একজন কনস্টেবল, একজন সৈনিক, তার ওইভাবে রাজনৈতিক পারপাস থাকে না।
সংঘবদ্ধভাবে রাজনৈতিক পাস পাস থাকে না। এটা তো একজন সৈনিক একজন কনস্টেবল করেনি এই ঘটনা, তাই না? এখানে অনেকগুলো অনেকগুলো কনস্টেবল, অনেকগুলো সৈনিক যেহেতু কাজ করছিল, তাদের অভিভাবক কে ছিল, যারা এটাকে মোবিলাইজ করেছে, সেটা খুঁজ সেটা সরকার খোঁজেও নি, সরকার খুঁজতে চায় না, এবং সরকার সেই বিষয়টা এই বিবৃতিতে এড়িয়ে গেছে।
তাই যদি হয়, আমি হাদি ভাইয়ের কাছে জানতে চাই, আপনি বলছিলেন তাহলে।